আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে, কাঁঠালের বিচি, কাঁঠালের বিচি, কাঁঠালের বিচি। কারণ ভিডিও দেখতে গেলেই দেখি আমার আপুরা, ভালোবাসার আপুরা সুন্দর সুন্দর করে কাঁঠালের বিচি সংরক্ষণ করার, কাঁঠালের বিচি পরিষ্কার করার ভিডিও ছাড়ে। আর আমি তো কাঁঠাল ওরকম খাই না, দুইটা কাঁঠাল গ্রামের থেকে আনছে, ওটা সাতেরটার সাথে বিচি ভাইজা রান্না করে খেয়ে ফেলেছি, সংরক্ষণ করার মতন হয়নি। তারপরে কি করব, আমিও তাহলে আপুদের মতন আমিও একটু দেখি সংরক্ষণ করা যায় কি না। তারপর এক কেজি কাঁঠালের বিচি কিনে নিয়ে আসছি। এই দেখো কাঁঠালের বিচি আইনা এই যে পরিষ্কার করতেছি, এই যে সব ছোলাগুলো তুলে নিচ্ছি। এখন পানির মধ্যে ভিজিয়ে রাখবো। আমি তো একদিন বারো এগারো এগারোটার কালা ভিজাইছি, পরের দিন আবার এগারোটার কালা উঠাইছি। পুরো বারো তেরো ঘন্টা হয়েছে, বারো তেরো ঘন্টা না চব্বিশ ঘন্টা জানি না, ওরকম মানে একদিন ভিজাই রাখছি আমি, পানির মধ্যে রেখে দিয়েছি। এই তো দেখো পানির মধ্যে ভিজাইয়া রেখে দিচ্ছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। আমি ম্যানুয়ালভাবেই পরিষ্কার করেছি, সবসময় আমি যেভাবে করি ঠিক সেভাবেই করেছি, মডার্নের মতন করিনি, কারণ লেবু বেকিং সোডা দিয়ে আপুরা করে দেখেছি আমি, আমি আর ওটা আমার কাছে ভালো লাগলো না, যেন আমি এভাবেই করে নিলাম। দেখো এত সুন্দর ভিজছে, আর বাজারেরটা কিন্তু একটু শুকনা শুকনা থাকে কাঁঠালের বিচিটা, তাই ভিজানোর কারণে যেগুলো একটু মুচড়ে গেছে ওগুলো ঠিক হয়ে গেছে। এই দেখো, তারপর আমি একটু বোতলের মধ্যে নিয়েও ঝাঁকানোর চেষ্টা করলাম, তা আমারটা হয়েছে ওরকম ভালো হয় নাই, মনে হয় লেবুর রস আর ওই গরম পানি দিলে হয়ে যেত, তা আমি আর ওটা করি নাই। যে একটু একটু উঠছে, পরে আমি এই যে আমার নেটের চালনি আছে সেটার মধ্যে দিয়ে এভাবে ডলা দিছি, পর দেখো একবারই উঠে যাচ্ছে। বেশি কষ্ট লাগে নাই, অল্প সময়ের মধ্যে। আর অনেকগুলো তো এক কেজি করতে একটু সময় লাগছে, একটু ধৈর্য সহকারে করলে কিন্তু সব কাজেই তাড়াতাড়ি হয়ে যাবে, সব কাজেই তাড়াহুড়া করা যাবে না, ধৈর্য সহকারে করতে হবে। তারপরে এই যে অনেকগুলো করছি এভাবে, তারপর একটা উপরে জালি দিয়ে পানির ভিতরে রাইখা এরভাবে কষলাইতে কষলাইতে কিন্তু একবারে পরিষ্কার হয়ে গেছে। এইভাবে মততেছিলাম। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না বন্ধুরা। ইতিপূর্বে যারা লাইক দিয়েছো সবাইকে ধন্যবাদ, আর যারা ভুলে গেছো প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর যারা আজকে নতুন তোমাদেরকে অভিনন্দন রইল। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। আর নতুন বন্ধুদেরকে শুভেচ্ছা জানালাম। আর আমাদের পুরাতন বন্ধু যারা আছে তা তো আছোই আমার সাথে, তোমাদেরকে অভিনন্দন। এই তো দেখো কাঁঠাল বিচি এভাবে পরিষ্কার হয়ে গেছে আমার, একটু একটু লাল রাখছি আমি, পুরোটা করিনি। তারপরে এই যে সিদ্ধ করে নিলাম।
আর আমার মনে হয় কাঁচাটা ওরকম রাখলে সিদ্ধ হবে না, ফ্রিজে যদি ওরকম রাখা হয় তাহলে ফ্রিজে রাখা যাবে না। আর এটা কিন্তু ফ্রিজে এভাবে সিদ্ধ করে রাখলে ডিপে তাহলে অনেক দিন রাখা যায়, পুরো বছর জুড়ে রাখা যাবে আর সিদ্ধ হয়ে যাবে। আর কাঁঠালি বিচি যখন এভাবে রাখবা একদম বের করে সাথে সাথে দিয়ে দিবে, তাহলেই হয়ে যাবে। বের করে পানিটা বরফটা গলতে দিবে না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।